আমরা একটি ব্রিজের উপরে এসেছি। ব্রিজটি খুবই সুন্দর লাগে। এই ব্রিজটি দেখার জন্যই গাড়িটা নিয়ে বের হয়েছি, শুধু একটু এনজয় করব বলে।
এখন বাজে রাত 2টা।
এখন বাজে রাত্র 2টা। 2টা কত বাজে?
2টা 15।
2টা 15। অনেক শীতের দিন, তাই একটু একটু কুয়াশা আছে। একটু বলতে ভুল, অনেকটাই কুয়াশা। এ কারণে লাইটিংগুলো একটু ঘোলা দেখা যাচ্ছে। আর স্তম্ভগুলো শেষ না?
হ্যাঁ।